হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? এই যে খুদে সদস্যদের দেখতে পাচ্ছ, আমরা সত্যিই প্রচুর লাকি যে আমরা এমন একটা পরিবারে জন্মেছি যেখানে প্রচুর দেবদেবীর আরাধনা করতে পারি। বছরে প্রচুর পুজো হয়। তো অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি এর আগে, কিন্তু সোনামায়ের বাৎসরিক পুজোর ভিডিও কিন্তু কখনোই করা হয়ে ওঠেনি। তো এবারে ঠিক করলাম, তো চলো এই ভিডিওটা তোমাদের জন্য রইল। পরের দিন সকালবেলাতেই যেহেতু পুজো, তাই আগের দিনই আলপনাটা কমপ্লিট করে রাখছিলাম। আর এই মালাটা মায়ের জন্য স্পেশালি অর্ডার দিয়ে বানানো হয়েছে, কেমন হয়েছে জানিও। আর পরের দিন সকাল সকাল সবাই মিলে স্নান টান করে রেডি হয়ে মন্দিরে চলে এসেছি। সব কিছুর পরেও কিন্তু আমাকে মাথায় রাখতে হবে আজকে শনিবার, আমাকে পার্লারে যেতে হবে। তো এদিকে একটু অল্প গুছিয়ে দিয়ে আমি চলে যাব পার্লারে।
হরিনামে পাগল হয়ে গৃহত্যাগ করে সংসার ছেড়ে দিয়ে যদি সবাই সন্ন্যাসী হয়, তাহলে গৃহিণীরা যারা গৃহবাসী তারা ভয় পেয়ে যাবে। তারা মনে মনে ভাবছে হরিনাম করলেই মনে হয় সংসার পরিত্যাগ করতে হবে। তাহলে
আর ব্লগটা কন্টিনিউ করার জন্য দায়িত্ব দিয়ে দিয়েছিলাম দাদার উপরে। ওদিকে পার্লারে কিছুটা সামাল দিয়ে আমি আবারও কিন্তু সময় মতো বাড়ি চলে এসেছি। এরপর সকলে মিলে দণ্ডি কাটা হবে, তারপর ধুনো পোড়ানো হবে। তো তোমরা পুরোটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমাদের মধ্যে সবচেয়ে খুদে সদস্য ছিল ফুগলা, ও কিন্তু জলে নামতেই প্রচণ্ড ভয় পায়।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram.
আর উপরে উপরে কি ওরা পরি পরীরা উড়ে উড়ে নিয়ে যাচ্ছে।
<laughs>
মা শীতলা নাম করে একবার হরি হরি বলো। শীতলার নামে হরি হরি বলো, হরি হরি বলো। মা শীতলা নাম করে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি বলো।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন তে মম বিঘ্ন বিনাশায় শীতলায় নমোদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আরে বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ। আমি যাকে বাসি ভালো কাজলে থেকে বেশি কালে এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্ব।
ঘন্টা বাজে বাজে করতাল, শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল, শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল, শঙ্খ বাজে ঘন্টা বাজে বাজে করতাল, বাবার মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রোতাল।
আমি কিন্তু আমার পুজোর কাজ কমপ্লিট করে আবারও পার্লারে ফিরে যাই। রাতে বাড়ি ফিরে দেখছি অন্ধকার, এখানে প্যান্ডেল বাঁধা হচ্ছে কালকের জন্য। কালকে এখানে মায়ের শীতলা পাঁচালি হবে, তো একটা বৃষ্টির সম্ভাবনা আছে, তাই প্যান্ডেল করা হচ্ছে। আমি বাড়িতে না থাকলেও কিন্তু আমার ব্লগটা কন্টিনিউ করার জন্য আমাকে অনেকেই হেল্প করে, দাদা, বোন, এদেরকে বলেছিলাম একটু ছোটো ছোটো করে ভিডিও নিয়ে রাখতে, তো ওরা আমাকে প্রচণ্ড হেল্প করেছে। এখানে খিচুড়ি হচ্ছে, সন্ধ্যেবেলায় ভোগ বিতরণ হবে। আর এদিকে কিন্তু দাদু খিচুড়িটা বসিয়ে দিয়েছে, আর মেজমা একটা ভোগের থালা রেডি করছে, যেটা দিয়ে পুজো করে তারপরে গান শুরু হবে, যার জন্য তিনটে থালা রেডি করা হচ্ছে।
জয় মা মঙ্গলা দেবী, জয় মা বিপত্তারিণী, মা গো কৃপা করো মা, জয় মা।
মনে প্রাণে ডাকি মাগো। ও।
বলে মামা ডাকিতে লাগিল, মা রাখতা দেখ মা, আমি বলেছিলাম বিরাট রাজার হস্তে।
কেন মা? বল।
এত প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কিন্তু পুজোর দুটো দিন খুব সুষ্ঠুভাবে দিনগুলো কাটানো হলো, খুব আনন্দ করা হলো। আজকের ব্লগটা এ পর্যন্ত, টাটা, বাই।